2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই নিজেদের নাম্বারে কিন্তু অসন্তুষ্ট ছিলে, যার কারণে তোমরা পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই বছর পিপিআর এবং পিপিএস এর দুটি ভাগ করেছিল পর্ষদ, একটি হলো তৎকালীন আর একটি নর্মাল। তৎকালীনে আবেদন করতে তোমাদের খরচার পরিমাণ ছিল অনেকটাই বেশি, যার ফলে অনেকেই কিন্তু তৎকালীনে আবেদন করতে পারোনি। তৎকালীনে আবেদন যারা করেছিলে তাদের রেজাল্ট কিন্তু অনেকদিন আগেই প্রকাশিত হয়ে গেছে। অনেকেরই নাম্বারের পরিবর্তন ঘটেছে, তোমরা অনেকেই মেসেজ করে জানাচ্ছিলে, অনেকের 9 নাম্বার 10 নাম্বার পর্যন্ত বেড়েছে। সকলেরই যে নাম্বারের পরিবর্তন হয়েছে এমনটি কিন্তু না। এবার আসি নর্মালের ক্ষেত্রে। দেখো, নর্মালে অনেক ছাত্রছাত্রী আবেদন করে ফেলেছে, আবার তোমরা অনেকেই যারা পিপিআর এবং পিপিএস করেছিলে তৎকালীনে তারা জানতে চাইছো আমরা যদি এখন নর্মালে আবেদন করি তাহলে কি আবেদন গ্রহণযোগ্য হবে না হবে না। আজকে থাকছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখো, তুমি যদি তৎকালীনে আবেদন করে থাকো, তৎকালীনে আবেদন করার পর তোমার নাম্বার হয়তো বেড়েছে বা বাড়েনি, যাই হোক না কেন, তুমি যদি চাও যে আমি এখন নর্মালে আবেদন করব, নর্মালে আবেদনের খরচ তৎকালীনে আবেদনের খরচের থেকে তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম, তাই তুমি চাইলে কিন্তু নর্মালে এখন আবেদন করতে পারবে, এ ব্যাপারে কোনো সমস্যা নেই। ক্লিয়ার হয়েছে? নর্মালে তুমি যদি আবেদন করে থাকো তোমার রেজাল্ট কিন্তু এখনই প্রকাশিত হবে না। নর্মালে আবেদন করলে রেজাল্ট প্রকাশিত হতে সময় লাগবে এক মাস, এক মাসের মধ্যে তোমার রেজাল্ট প্রকাশিত হবে। ক্লিয়ার? তৎকালীন রেজাল্ট যেমন 7 দিনের মধ্যে বের করে দেওয়া হয়েছে, নর্মালের রেজাল্ট কিন্তু এক মাসের মধ্যে বের করা হবে। বোঝা গেছে? অনেকেই তৎকালীন আবেদন করে খুশি হয়েছো নাম্বার বেড়েছে বলে, আবার অনেকেই জানাচ্ছ যে তৎকালীন আবেদন করেছিলাম নাম্বার তো বেড়েছে, কিন্তু যে পরিমাণ আশা করেছি যতটা নাম্বার বাড়বে ততটি নাম্বার বাড়েনি, আরো বেশি নাম্বার বাড়ার আমার কথা ছিল। সেই ক্ষেত্রে তোমরা বলছো আমরা নর্মালে পিপিআর পিপিএস করবো কি? তুমি চাইলে করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো আরটিআই করতে। আরটিআই করলে কি হবে না, তোমার খাতার জেরক্স তুমি নিজে হাতে নিয়ে কিন্তু দেখে নিতে পারবে কোথায় তোমাকে নাম্বার কম দেওয়া হলো, তুমি এর থেকে বেশি নাম্বার পাওয়ার যোগ্য কিনা, তুমি নিজেই কিন্তু এটি জানতে পেরে যাবে। সেই ক্ষেত্রে আমি আরটিআই করার পরামর্শ দেবো। তোমরা যদি চাও পিপিআর বা পিপিএস করতে নর্মালে, তোমরা কিন্তু করতে পারবে। ক্লিয়ার? আরটিআই কিভাবে করবে এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগে আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওটা একবার দেখে নিও। আর হ্যাঁ, তুমি যদি নর্মালে পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন করে থাকো তাহলে কিন্তু এই মুহূর্তেই তুমি আরটিআই করতে পারবে না, তোমাকে অপেক্ষা করতে হবে। নর্মালের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তুমি আরটিআই এর জন্য আবেদন করতে পারবে। যারা কেবলমাত্র তৎকালীন আবেদন করেছিলে তাদের কোনো সমস্যা নেই, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, তোমরা চাইলে এই মুহূর্তেই কিন্তু আরটিআই করে নিতে পারো। আরটিআই করতে খরচা কত, লাস্ট ডেট কবে, কিভাবে আবেদন করতে হয়, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি। পারলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।